মুব মুবার ঈদ মারক মুবারক ঈদ মুবার মুবারক ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবারক ঈদ মুবার ঈদ মুবারক ছোট বড় সবার মাঝে খুশি হাওয়া হয়ে যা ধনি গরিবের মাঝে যত ভেদা ভেদ মুছে যা ছোট বড় সবার মাঝে খুশির হাওয়া বয়ে যা ধনী গরিবের মাঝে যত ভেদাভেদ মুছে যা রাশি রাশি মধুর হাসি রাশি রাশি মধুর হাসি সব কানে ছুঁয়ে যা ঈদ মুবারক মুবারক ঈদ বারবার ঈদ বারবার ঈদ বারবার কি ঈদ বারবার ঈদ বারবার ঈদ বারবার কি বছর ঘুরে এলো আবার বছর ঘুরে এলো আবার সেই ঈদ মুব ঈদ মুব ঈদ মুব ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবার ঈদ মুব ঈদ মুবারক ঈদ মুবার শহরবাসীরা ফিরছে গ্রামে ঘাট কাউন্টার ঠেলে জমে শহরবাসীরা ফিরছে গ্রামে ঘাট কাউন্টার ঠেলে জেমে একটি আসা মনে সবার খুশির দিন সুখে ঘাটার একটি আসা মনে সবার খুশির দিন সুখে ঘাটার তাই সব মনের সব বসা পুরন হয়ে যা ঈদ মোবার ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুব ঈদ মুবক কে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক কেন কটার পরেছে ধুম দিন পেরিয়ে রাত ঝুম কেন কটার পরেছে ধুম দিন পি রাত নিঝুম হাতে হাতে মেহে সাজ নতুন পোশাক নিয়ে ব্যস্ত সবাজ হাতে হাতে মেহে সাজ নতুন পোশাক নিয়ে ব্যস্ত সবাজ এই খুশির জোয়ার সবৃদে দোলা দিয়ে যা ঈদ মুবারক মুবারক ঈদ মোবারক ঈদ মোবারকবার মোবারক ঈদ মোবার এইবার গৃহিণীরাঈদের সকাল সেমাই চিনি তুলে বা